অনলাইনে থেকে একটা অনলাইন প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো সেটা আজকে দিয়ে গেছে। আজকে আপনি এটা আর কি আনবক্সিং করে দেখাচ্ছি যে আসলে প্রোডাক্টটা কীরকম। আমরা তো ফেসবুকে খালি এটার ভিডিও দেখছি, এরকম দেখাচ্ছে এরকম, তো আমি এই কারণেই এত দেখে একটা প্রোডাক্ট অর্ডার করলাম যে এত দেখাচ্ছে ভাইরাল প্রোডাক্ট, তো একটু একটা অর্ডার করে দেখি কী অবস্থা। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি একটু আনবক্সিংটা, যে আসলে প্রোডাক্টটা কীরকম, তাদের প্যাকেজিংটা, এই যে এইভাবে তারা প্যাকেজিং করে পাঠাইছে। তো এটা ভালো মতো আমি একটু কেটে দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই প্রোডাক্টটা দেখেই বুঝতে পারছেন কি এটা হচ্ছে Beauty Pearl total beauty solution world class brand of Switzerland. তো দেখি এটার ভিতরে কি কি আছে। আর এই যে হুম কী কি আছে, Beauty Pearl day cream, Beauty Pearl night cream আছে, বিউটি পার্ল ফেস ওয়াশ আছে, Beauty Pearl whitening powder, Beauty Pearl fairness body lotion, Beauty Pearl black out, Beauty Pearl moms care, breast care, anti hair loss spray oil, anti hair loss shampoo. তো দেখি, আর এটার এমই এমআরপি আছে চব্বিশশো নিরানব্বই টাকা, বাট আমি ডিসকাউন্টে প্রোডাক্টটা এনেছি। বিভিন্ন পেজে বিভিন্ন রকম প্রাইস বলতেছে, তো আমি একটা প্রাইস এনেছি, আগে দেখি এটা। যেটা এরকম প্রথমে একটা আজকাল এটা একটা ফেস ওয়াশ, এটা একশো এমএল এর একশো গ্রামের একটা ফেস ওয়াশ আছে। এই যে একশো গ্রামের একটা ফেস ওয়াশ। তারপর কি আছে দেখি, তারপর আছে একটা, এটা ডে ক্রিম না নাইট ক্রিম একটু দেখছি। বিউটি পার্ল, এটা হচ্ছে নাইট ক্রিম, এই যে নাইট ক্রিম লেখা আছে। এটা কত এম এল?
এটাও একশো গ্রামের, এই যে একশো গ্রামের একটা নাইট ক্রিম। তারপর দেখছি আরেকটা, এটা হচ্ছে একটা ডে ক্রিম। হুম, এটার ওজনটা, এটাও একশো গ্রামের একটা ডে ক্রিম। তো এই হচ্ছে প্রোডাক্ট, এই যে এই তিনটা। এই যে একটা ফেস ওয়াশ, একটা ডে ক্রিম অ্যান্ড একটা নাইট ক্রিম, এই একটা কম্বো, এই বিউটি পার্লার একটা কম্বো। তো এটা ব্যবহার করে দেখি যে এটাতে আসলে কি আছে। এত ভাইরাল যেহেতু, এত আর কি ফেসবুক খুললেই দেখা যাচ্ছে শুধু এটা এটা, তো দেখি এটা ব্যবহার করে, ব্যবহার করার পর আপনাদের জানাবো। তো সবাই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।